চাকরি জাতীয়করণের ঘোষণা না আসা পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট। সরকারকে আজ দুপুর 2টো পর্যন্ত আলটিমেটাম দিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা। দাবি আদায় রাজধানী শাহবাগে অবস্থান করছেন আন্দোলনকারী শিক্ষকরা। সেখানে আছেন ইফতেখার উদ্দিন। সরাসরি যাচ্ছি তার কাছে। ইফতেখার, ইবতেদায়ী শিক্ষকদের সাথে সরকারের কোনো পক্ষ যোগাযোগ করেছে কি? নতুন কোনো তথ্য আছে কি আপনার কাছে, জানাবেন।
আলাভি, আপনাকে ধন্যবাদ। আমি সকাল থেকেই আছি শাহবাগে। এখানে দশম দিনের মতো রাজপথে অবস্থান করছেন শিক্ষকরা, আর শাহবাগে অবস্থান করছেন আজকে তৃতীয় দিনের মতো। কিছুক্ষণ আগে যে স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক ঐক্যজোটের সদস্য সচিব জনাব আলামিন সাহেবের কাছে আমরা জানতে পেরেছি যে সচিবালয়ে আলোচনা করার জন্য তাদের 15 সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ের দিকে যাচ্ছেন এবং তারা আশাবাদী যে তারা মৌখিকভাবে আশ্বাস পেয়েছেন যে তাদের এই দাবি, যে জাতীয়করণের এক দফা দাবি, সেটা হয়তো এবার পূরণ হবে। সেজন্য তারা চেষ্টা করছেন এবং তারা এইখানে দেখলাম যে সারা রাত ছিলেন, এখন তারা সম্মিলিত মোনাজাত করছেন, কেউ ইসলামিক গজল পাঠ করছেন যে আল্লাহ যাতে তাদের এই যে দাবিগুলো যাতে পূরণ করা হয় এবং তারা যে দীর্ঘদিন ধরে যে কষ্ট করছেন সেই কষ্ট যাতে সমাধান হয়। এখানে শিক্ষক আছেন, শিক্ষিকারা আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা সম্মিলিত মোনাজাত করছেন যে এই বিষয়টা যাতে অতি দ্রুত সমাধান হয়। এছাড়াও আমরা শুনতে পেরেছি যে যারা এই আন্দোলনের সাথে জড়িত রয়েছেন তারা বলছেন যে এই বৈষম্য যদি নিরসন হয় তাহলে তারা একটি বিরাট অভাব এবং সংকট থেকে মুক্তি পাবেন। কারণ এখানকার যে প্রায় 50,000 শিক্ষক রয়েছেন তাদের কেউ কিছু বেতনে কিছু অবেতনে চাকরি করছেন। এতে করে যে বর্তমান বাজারে তাদের জীবনযাপনে খুবই অসুবিধা হয় এবং তারা এই দাবি আদায় না করে এখান থেকে যাবেন না এবং তারা দুপুর 2টা পর্যন্ত অপেক্ষা করছেন যে সরকারের পরবর্তী পদক্ষেপ তাদের নিয়ে কি হয়। আলাবি।